আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সো আজকে এই ভ্রমণের শেষ দিন। সো শেষ দিনে কি কি তাড়াহুড়োর মধ্যে পরিবারের জন্য শপিং করতে পারি সেটি আজকের এই ভিডিওতে দেখতে পারবেন। সো ফুল ব্লগটি আপনাদের দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। হোটেল থেকে বের হয়েই হোটেলের পাশেই দেখলাম একটি মেলা চলছিল। সো আমি এখান থেকে তো কিছু কিনবো না, তাই ভেবে নিলাম যে একটু হেঁটে দেখে আসি যে এখানে এখানকার মেলাগুলো কীরকম হয় আর কি কি টাইপের জিনিসপত্র এখানগুলো বিক্রি করে। আসলে আমার কাছে বাংলাদেশ থেকে তেমন কিছুই ডিফারেন্স মনে হয়নি, বরঞ্চ বাংলাদেশে এই কারুশিল্পর চেয়ে এখানে অনেক দাম বেশি। বাংলাদেশের চারুকলার যেই শিল্পগুলো ঢাকা ইউনিভার্সিটি টিএসসির এখানে চারুকলার স্টোরে পাওয়া যায়, সেগুলোর চেয়ে এখানে দাম আরও অনেক বেশি চাইছিল। আমি কয়েকটার দামও জিজ্ঞেস করেছিলাম, তবে আমার কাছে প্রাইস অনুযায়ী কোয়ালিটি ভালো লাগেনি, তাই আর আমি এখান থেকে কিছু কিনিনি। জাস্ট আমি দেখছিলাম আর ওনাদের সাথে কথাবার্তা বলছিলাম যে কী অবস্থা, এই মেলা কখন কখন হয় আর এই মেলাটা কতদিন যাবৎ থাকবে। এখানে আমার কাছে ইউনিক কোনো কিছুই চোখে পড়েনি যেটা আমি কিনতে পারবো এরকম। আর আমার কাছে সব কিছুই কমন লেগেছে, আর এগুলো আমাদের দেশেও অনেক রিজনেবল প্রাইসেই পাওয়া যায়, তাই আর আমি এখান থেকে কিছুই টেনে আনিনি। আর অলরেডি যা শপিং করেছি সেটারও একটা আমাদের ওয়েট ব্যারিয়ারও ছিল, সে চিন্তাভাবনা করে আর এক্সট্রা যেই জিনিসপত্রগুলো না নিলেই না, শুধুমাত্র সেগুলোই কেনাকাটা করব আজকে এই ভেবেই বের হয়েছি। আর এমনিতেও আজকে দুইটা শপিং মলে ঘোরার ইচ্ছা আছে, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আর আমার কাছে এই কি হ্যাঙ্গারটা অনেক ভালো লেগেছিল, আর এগুলো বাংলাদেশেও পাওয়া যায়, তবে এই সিম্পল স্মল কি হ্যাঙ্গারটার প্রাইস আমার কাছে থ্রি হান্ড্রেড রুপিস চাইছিল, যা বাংলাদেশের টাকায় প্রায় চারশো পাঁচশো টাকা, চারশো সত্তর পাঁচশো টাকার কাছাকাছি পড়ে যায়। এই চিন্তা করে আর আমি এটা নেইনি। যাই হোক, আমার আজকের গন্তব্য এক্সিস মল, আর এই মলটা আমার হোটেলের একদমই কাছে, তাই এখান থেকে আমি হেঁটেই যাব ভেবেছি। আমি আর কোনো টোটো বা অটো নেইনি, কারণ কি দরকার আছে, হেঁটে হেঁটেই যাই, হাঁটলে শরীরের জন্যও খুব ভালো হবে। আর এখানে আমি শেষ পর্যায়ে দেখছিলাম এখানে তাদের কিছু মূর্তির স্ক্ল্যাপচারও বানিয়ে রেখেছিল, এগুলো আমার কাছে খুব একটা ভালো লাগেনি। আর আমি কী বা বলবো, আমার কাছে ইন্ডিয়ার ট্রিপটাই খুব বাজে লেগেছে। আমার কাছে কেন যেন তাদের মানে সব কিছুই আমার কাছে কোনো কিছুই ভালো লাগে না, তাদের পরিবেশ সব কিছুই আমার কাছে খারাপ লাগে। আর ইন্ডিয়াতে গেলে আপনার সে তাদের সেখানকার খাবার আমার কাছে কেন যেন ফাইভ স্টার হোটেলে খাবার খেলেও, যেহেতু আমি ভালো মানের হোটেলেই থেকেছি আর ছিলাম এই কয়দিন যাবৎ, আমার কাছে কেমন যেন মানে খুব একটা হাইজেনিক মনে হয়নি বিষয়গুলো। আর খাবার দাবারগুলো আমাদের টেস্ট বাডের সাথে একদমই যায় না, আমার কাছে ওভারঅল খুবই বাজে লেগেছে।
যাই হোক, ওই যে আমার গন্তব্য সেখানে দেখাই যাচ্ছে, এই এই পথ থেকেই দেখা যাচ্ছে এক্সিস মল। সো আমি আজকে সেখানেই যাব। তো ওখানে গিয়ে দেখি সেই মলের মধ্যে কি কি পাওয়া যায়। এর আগেও আমি সিটি সেন্টার মলে দুইবার গিয়েছি, মানে আজকের এই ট্রিপে। সো আমি যতবারই গিয়েছি টুকটাক টুকটাক করে কেনাকাটা করার ট্রাই করেছি। যেহেতু দেশের বাইরে গিয়েছি, এখন আত্মীয় স্বজন রিলেটিভসদের জন্য কিছু না আনলেই না, নিজের জন্য কিছু না কিনলেও তাদের জন্য তো আনতেই হবে। এমনিতেই আত্মীয় স্বজনের কাছে নানান প্রশ্নের সম্মুখীন হতে হয়, এমনিতেই আত্মীয় স্বজন নানানভাবে গীবত করতে থাকে যে তারা এই সেই নানান কথা। এখন যদি দেশের বাইরে গিয়ে তাদের জন্য সিম্পলও কিছু না কিনি তাহলে তো আর চেহারাই দেখানো যাবে না। আমাদের আত্মীয় স্বজনগুলো আসলে এরকমই। যাই হোক, এগুলো না বলাই ভালো, আস্তে আস্তে আপনারা সব কিছুই জানতে পারবেন। আমি হেঁটে হেঁটে মলের দিকে যাচ্ছিলাম। আজকে সকালবেলা খুব পেরেশানির মধ্যেই কেটেছে, তাই আর আজকে শুধুমাত্র ব্রেকফাস্টই করেছি, এছাড়া আমি আর লাঞ্চ করার সময় পাইনি। আর এর জন্য আজকে আমি ভেবেছিলাম যে এখান থেকে মল থেকে কোনো কিছু খেয়ে নিব। পরে আমার চোখে পড়লো যে এখানে ওয়াও মোমোস আছে আর অনেক কিছু আছে।
ভাবছি ওটাতে আগে ঢুকবো না, সামনের দিকে গিয়ে দেখি এখানে কি অবস্থা।
সো আমি ভেবেছি যে আজকে তাদের ওয়াও মোমোসটা আমি ট্রাই করেই ছাড়বো।
এই হচ্ছে ফুল বিল্ডিংটা।
যাই হোক, এতদিন সময় সুযোগ হয়নি।
না না, একটা চা নর্মাল চাই দেন তাহলে হবে। হ্যাঁ, গরম করে দিয়েন। এই জায়গার নাম কি দাদা? Axis mall. Axis মলের মেন এন্ট্রি গেটটা কোথায়? এটাই আচ্ছা। এখানে কি মোবাইল ফোনও বিক্রি করে? শোরুম আছে মোবাইলের? কয়তলায়? ফার্স্ট ফ্লোরে। হ্যাঁ, একটা। হ্যাঁ, সারাদিন চা খাইনি তাই মাথা কাজ করতেছে না। আগে চাটা খাই তারপরে ব্লগ শুরু করব। ভিতরে দেখাবো।
চা খাওয়া শেষ করেই আমি মলের মেন এন্ট্রি গেটের সামনে ঢুকছিলাম। আর এন্ট্রি গেটে ঢোকার পরেই আমাকে সিকিউরিটির যে মহিলাটা, সে বলল যে মলের মধ্যে ভিডিও করা যাবে না। আর তারপরে আমি আর কোনো কিছুই শ্যুট করিনি, কারণ যেহেতু একবার সে ওয়ার্নিং দিয়েছে, আর আমি তো প্রফেশনাল ব্লগার এখনও হইনি, জাস্ট আমি আপনাদের কাছে আমার ছোটোখাটো স্টোরিগুলো শেয়ার করি এইটুকুই। তো এর জন্য আর আমি পরে ফোন বের করিনি। আর তারপরে মলে ঢুকতেই আমি অনেক বড় একটা শপ স্পেন্সারে ঢুকে যাই, আর সেখানে কেনাকাটা এত পরিমাণে করে ফেলি যে সেখানে আমাদের ওয়েট হয়ে যায় প্রায় আপনার তিনটা ব্যাগের মধ্যে সেখানে ফর্টি ফর্টি কেজির মতো হয়ে গিয়েছিল। আর অলরেডি এর আগেও কিছু শপিং ছিল, এখান থেকে মূলত চকলেট, তারপর হচ্ছে সাবান, শ্যাম্পু, লোশন এগুলো কেনাকাটা করেছিলাম। এগুলো এমনিতেই একটু হেভি ওয়েটের, আর বোকার মতো প্রথমেই আমরা এত হেভি ওয়েটের শপিং করে ফেলাতে এত ওয়েট নিয়ে মুভ করাটা খুব টাফ হচ্ছিল। তাই ভাবলাম যে যেহেতু হোটেলের কাছেই, এই যে মলের পাশেই আমাদের হোটেলটা দেখা যাচ্ছে, ওই যে সামনের প্রথম বিল্ডিংটাই। তো ভাই ভাবলাম যে প্রথমে এই ব্যাগগুলো রেখে আমরা আবার মলে আসি। আর যেহেতু এবারের ট্রিপের স্পেশাল একটা বিষয় হচ্ছে একটা ফোন ইন্ডিয়া থেকে কিনে নিয়ে যাব, এই ভেবেই আসছি। সো ফোনটা কেনা তো এখন পর্যন্ত বাকি, আর হাতেও আমাদের সময় নেই কারণ কালকেই আমাদের ফ্লাইট। তাই আজকের মধ্যেই যা পারি যতটুকু পারি কেনাকাটা করে যেতে হবে। আর তার মধ্যে আমাদের তো একটা টেনশন অলরেডি কাজ করছে যে আমরা তো আমাদের প্রয়োজনীয় ওয়েটের বেশি শপিং করে ফেললাম। যাই হোক, তারপরে আবার মার্কেটে ফিরে এসেই আমি ওয়াও মোমোস থেকে তাদের ফেমাস মোমোসটা ট্রাই করলাম। আর তারপরেই সাথে সাথেই যেই ফোনের শোরুম থেকে ফোন কিনবো সেই দোকানে চলে আসি। আর এটা হচ্ছে খসলা ইলেকট্রনিক্স। তো সেখান থেকে আমি একটা ফোন চুজ করে নিলাম স্যামসাংয়ের। আর এই ফোনটা আমি কার জন্য নিয়েছি সেটা আপনারা পরবর্তীতে জানতে পারবেন। সো এই ফোনটা আমি কিনেছি বন্ধুরা, ফোনটা কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা। আর তারপরে ফোনটা কিনেই তাড়াহুড়া করে বাইরে বের হয়ে দেখি যে অলরেডি বৃষ্টি এক ঝাঁপ হয়ে গিয়েছে আর রাস্তা একদমই ভিজে আর অলমোস্ট সন্ধ্যা হয়ে গিয়েছে। আর এরকম সময় ভাবলাম যে এখন আমাদের আরও একটা মলে যাওয়া দরকার। আর তার চেয়েও আগে জরুরি হচ্ছে আমরা এখনও পর্যন্ত লাঞ্চ আর ডিনার, ডিনারের টাইম অলমোস্ট হয়ে গেছে, আমরা এখনও পর্যন্ত সেরকমভাবে লাঞ্চও করিনি। সো তারপরে সেখান থেকেই একটা উবার নিয়ে সরাসরি মার্কিউ স্ট্রিটে চলে যাই, কারণ সেখানে যে ভোজ কোম্পানির নামের যে রেস্টুরেন্টটি আছে সেখানকার খাবার আমার কাছে ভালো লেগেছিল আর আমার প্যারেন্টসের কাছেও ভালো লেগেছিল। তাই আমি সেখানে এক্সিস মল থেকে বিদায় নিয়ে উবারে করে তাড়াতাড়ি করে ফর্টি মিনিটসের মধ্যেই সেই রেস্টুরেন্টে এসে একটু ভাত খেয়ে নিলাম। আর এখন যেহেতু সময়টা ছিল সন্ধ্যার প্রায়, তখন তাদের রাতের খাবার প্রস্তুত হয়নি আর দুপুরের অবশিষ্ট শুধুমাত্র এই মাছের তরকারি ছিল আর ডালের ভর্তা ছিল, তাই এটা দিয়েই কাজ সেরে নিলাম আজকে। আর তাই এই লাঞ্চটা শেষ করে আমার কাছে তো মানে পেটে এত ক্ষুধা ছিল যে এই ভাত আর এই খাবারটা আমার কাছে অমৃতের মতো লাগছিল। যাই হোক, খাবার দাবার শেষ করে আমাদের প্ল্যান হচ্ছে, যেহেতু কলকাতায় এসেছি একবার হলেও তো নিউ মার্কেটে যাওয়া উচিত, কিছু কিনি বা না কিনি সেই চিন্তা করেই রাতের বেলাও আমরা চলে এলাম নিউ মার্কেটের এরিয়াতে। আর এই রেস্টুরেন্টটা মূলত মার্কিউ স্ট্রিটে, মার্কিউ স্ট্রিট, পার্ক স্ট্রিট, এগুলো মূলত নিউ মার্কেটেরই এরিয়া, এরা সব কিছুই এদের কাছাকাছি।
চলে এসেছি এখন সন্ধ্যায় দুপুরের লাঞ্চ করে নিউ মার্কেটে। সামনে দেখতে পাচ্ছি বাজার কলকাতা, আর এই হচ্ছে নিউ মার্কেট।
আর খাবার দাবার শেষ করে ফাইনালি আমি নিউ মার্কেটে চলে এলাম।
এখন ভিতরে গিয়ে দেখি কি অবস্থা নিউ মার্কেটে, কি কি আছে কালেকশন আপনাদের সাথে শেয়ার করব।
আর নিউ মার্কেটের ভিতরে গিয়ে দেখি অলরেডি তাদের সবগুলো ক্লোজিংয়ের টাইম হয়ে গিয়েছিল। আর আমরা তো বেশ কিছু কেনাকাটা করার তো আর ইন্টেনশন তেমন বেশি কিছু ছিল না, শুধুমাত্র আমার আম্মু তার আন্টিকে গিফট করার জন্য দুটা জর্জেটের শাড়ি কিনেছে।
জিজ্ঞেস করো তাহলেই হবে।
আর নিউ মার্কেট থেকে তেমন কিছুই আর কেনাকাটা করিনি। তারপরে আবার হোটেলের উদ্দেশ্যে রওনা হয়ে যাই।
उबेर तो बांग्लादेश में दिन में हम उबेर नहीं मारते।
আর আজকেই আমাদের কলকাতা ট্রিপের লাস্ট নাইট।
दिन में क्या करते हैं आप?
दिन में यात्री साथी है वो मारे या रैपिडो है वो मारे, इन ड्राइवर है वो सब, खाली उबेर नहीं मारेंगे, इसका दिन का रेट बहुत ख़राब है।
ओ, बांग्लादेश में उबर का रेट ज़्यादा है, पैसेंजर्स के लिए ज़्यादा है, इधर चीप है। जो यूज़ करके जो मुझे समझ में आया, इधर सस्ता ही है उबर।
अच्छा, इंडिया में सस्ता है?
हाँ, सामने ही एक अपोलो फार्मेसी है, उधर से
हाँ, तो फिर ग्यारह बजे तक है तो फिर आप वहाँ से
जल्दी लेके जाइए अब।
कितने समय दिखा रहा है जाने में?
बस यहाँ से और लगेगा पंद्रह मिनट और लगेगा।
अच्छा,
हाँ हाँ।
अभी तो एक घंटा टाइम है, टेंशन मत लीजिए।
हाँ
पौने दस में हम आपको छोड़ेंगे।
बांग्लादेश में तो कर्फ्यू जारी है।
कर्फ्यू लगा हुआ है? क्यों?
हाँ, मुक्तियोद्धा कोटा लेके छात्र तमाम आंदोलन कर रहा, इसीलिए कर्फ्यू जारी रखा सरकार ने।
तो अभी वहाँ के सरकार को शेख हसीना है ना?
सब।
हाँ
हाँ, शेख हसीना तो स्पेन चले गई बांग्लादेश के मुसीबत को फेंक के।
हाँ, तो शेख हसीना तो अभी प्राइम मिनिस्टर है ना,
हाँ
हाँ,
तो बहुत पुरानी है।
बहुत पुरानी वो तो वोट नीचे वोट।
हाँ, खुद वोट लेके जीत रहा है।
वो वहाँ भी चीटिंग हो रहा है क्या?
हाँ
हाँ, बहुत चीटिंग, उसका पावर बहुत है। उस जितना दिन
हम आज से नहीं, तकरीबन पंद्रह साल से हम सुन रहे
पंद्रह साल से।
हाँ,
हाँ, अब वो जब मरेगी उसका प्रेसिडेंट शेष हो जाएगा तब।
हैं। यानी कि ये जो है ये
कोटा नहीं छोड़ेगा, मरने का अब तक वो कोटा नहीं छोड़ेगा।
वो सऊदी वाला जो है निज़ाम लगा के रखे हुआ है।
हाँ
हाँ।
पॉलिटिक्स में जो ढुका वो कोई सही आदमी हो ही नहीं सकता।
हाँ, आप लोग को तो इस बार तो कांग्रेस आना चाहिए था, फिर बीजेपी कैसे आ गए?
चीटिंग।
चीटिंग से हम तरह ही।
तो अभी अभी जो सरकार बना है ना, तो अभी तो समझ लीजिए कि ये जोड़ तोड़ की सरकार है।
हाँ, हम हमारा देश की तरह।
अभी ये गठबंधन का जो है सरकार है ये जब चाहेगा कांग्रेस चाहता तो बना लेता, लेकिन ये कुछ और सोच करके ये नहीं बनाया है।
हाँ हाँ,
अभी देख, अभी मोदी का पावर ऐसा हो गया ना कि इसको कोई भी बिल पास करने के लिए राहुल गांधी का सिग्नेचर चाहिए।
अच्छा, ऐसा है क्या?
हाँ, ये शेडो मंत्री बन गया है ये राहुल गांधी।
हम्म, राहुल गांधी का पॉपुलैरिटी ज्यादा है मोदी से।
हाँ, अगर बैलेट पेपर से अगर अभी कराया जाए ना इलेक्शन, तो मोदी को सौ सीट भी नहीं आएगा।
हाँ,
सौ तो दूर की बात है, पचास सीट नहीं आएगा।
ये सच है, ये ये सच, ये मैं भी मानती हूँ।
ठीक है, ये हदीस है तो हर मुसलमान को तो मानना ही पड़ेगा।
हाँ,
ठीक है, तो बांग्लादेश का कमान जो है वो औरत संभाले हुई है, तो तो बर्बादी करेगी।
बाड़ी घर का बिल लेके लेके टैक्स खजना बारा दिस.
होगी होगी। आम आदमी को डुबा के ये उठ रहा, मर रहे हम।
हाँ,
देश के ऐसे हालत में वो भाग के चली गई कहीं और। आप ही समझिए कैसे मंत्री है ये।
वो बांग्लादेश में नहीं है,
नहीं, बांग्लादेश में नहीं है।
जान के डर से जो भागी हुई है।
हाँ, स्पेन चली गई है,
इस्पन।
हाँ,
ऐसे सुनने में आ रहा है।
तो कब तक कब तक भाग के रहेगी?
वही तो, अभी कर्फ्यू चालू कर दिया ताकि हम लोग भी बाहर ना निकले, स्टूडेंट।
যাই হোক, আমি যেই সময় ইন্ডিয়াতে ছিলাম তখন স্টুডেন্ট প্রোটেস্ট চলছিল আর দেশের ইন্টারনেট টোটালি শাটডাউন ছিল, তাই দেশের কী অবস্থা চলছিল সেটার কোনো ইনফরমেশনই আমার কাছে ছিল না। আর তারপরে হোটেলে চলে এসে তাড়াতাড়ি করে প্যাকিং করে আবার দুই ঘন্টার জন্য একটা ন্যাপ নিব, because আমাদের ভোর চারটায় বের হতে হবে, কারণ আমাদের ভোর সাতটায় ফ্লাইট। আর তাই যেহেতু রাস্তাঘাটের অবস্থা আর বাংলাদেশেরও অবস্থা খারাপ, তাই তাড়াতাড়ি যেভাবেই হোক নিজের ফ্যামিলির কাছে যাওয়ার চিন্তা।
তো শেষ পর্যন্ত।
সো পর্যন্ত বাংলাদেশে কিভাবে পৌঁছাই এত ঝড়ঝাপটার মধ্যে সেটা দেখার জন্য অবশ্যই নেক্সট ব্লগটি দেখতে হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।